পরীক্ষার ঠিক আগের রাত পুরো ঘর নিস্তব্ধ, কিন্তু তোমার মাথার ভেতরে যেন ঝড় বইছে। বইয়ের পাতাগুলো অচেনা লাগছে, যা পড়েছিলে সব কেমন যেন ধোঁয়াশা। বুকের ভেতর একটা অজানা ভয় কাজ করছে, মনে হচ্ছে কালকে কিচ্ছু পারবো না। পাশের বাসার আন্টির ছেলেটা নাকি এবারও ফার্স্ট হবে। বাবা মায়ের আশাহত মুখটা চোখের সামনে ভেসে উঠছে। মনে হচ্ছে আমি একটা ব্যর্থতা, আমাকে দিয়ে কিচ্ছু হবে না। যদি তোমার সাথেও এরকমটা হয়ে থাকে তাহলে আগামী ১০ মিনিট তোমার জীবনের অন্যতম সেরা বিনিয়োগ হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি শুধু পড়ার টিপস দেব না, আমি তোমার ভেতরে সেই ভয়টাকে জয় করার রাস্তা দেখাবো। তোমার আসল সমস্যাটা গণিত, ইংরেজি বা বিজ্ঞানে না। আসল সমস্যাটা হলো ভয়, ব্যর্থতার ভয়, তুলনার ভয়, আত্মবিশ্বাসের অভাব। আমরা সবাই এই পরিস্থিতির মধ্যে দিয়ে যাই। মনে হয় একটা অদৃশ্য দেওয়াল আমাদের আটকে রেখেছে। কিন্তু কি হবে যদি আমি বলি তোমার এই সব সমস্যার সমাধান তোমার মধ্যেই আছে? শুধু দরকার সঠিক পথের জন্য একটু ধাক্কা। আজ আমরা গণিত, ইংরেজি বা বিজ্ঞানের মতো কঠিন বিষয়গুলোকে শত্রু না, বন্ধু বানানোর চেষ্টা করব। আমি কোনো ম্যাজিক শেখাবো না, বরং এমন কিছু বাস্তবসম্মত উপায় বলবো যা তোমার মতো হাজারো ছাত্রছাত্রীর জীবন বদলে দিয়েছে। আজকের পর থেকে তোমার কাছে এই বিষয়গুলো আর ভয়ের কারণ হবে না, বরং হয়ে থাকবে এক একটা মজার খেলা। বিশ্বাস হচ্ছে না? চলো দেখতে থাকি। আমাদের চারপাশের চাপটা একবার কল্পনা করো। বাবা মায়ের স্বপ্ন, আত্মীয়স্বজনদের তুলনা, বন্ধুদের সাথে প্রতিযোগিতা, এই সবকিছু মিলে আমাদের আত্মবিশ্বাসকে একদম পিষে ফেলে। মনে হয় আমি সবার থেকে পিছিয়ে পড়ছি, আমার কোনো মূল্যই নেই। এই অনুভূতিটা তোমাকে একা করে দেয়, তাই না? কিন্তু তুমি একা নও। তাহলে এই চক্র থেকে বের হওয়ার উপায় কি? উপায়টা জানার আগে চলো একটা গল্প শোনা যাক। আমি তোমাকে আজ একজনের গল্প বলবো। ওর নাম ধরা যাক আফরান। ঢাকার এক সাধারণ পরিবারের ছেলে। আফরান পড়াশোনায় খুব একটা খারাপ ছিল না, কিন্তু ওর সবচেয়ে বড় ভয় ছিল গণিত। এসএসসি টেস্ট পরীক্ষাও সে গণিতে ফেল করে বসে। সেদিন ওর বাবার চেহারাটা দেখার মতো ছিল। মা সারাদিন কথা বলেনি। আফরানের মনে হচ্ছিল পৃথিবীটা যেন এখানেই শেষ। বন্ধুরা ওকে নিয়ে হাসাহাসি করত। কোচিংয়ের স্যারও বলে দিয়েছিলেন ওর দ্বারা সায়েন্স হবে না। আফরান নিজেকে একটা ঘরের মধ্যে পুরোপুরি গুটিয়ে নিয়েছিল। ওর মনে হচ্ছিল ও সত্যিই একটা ফেলিয়ার। কিন্তু এই গল্পটা ওর ব্যর্থতার নয়, ওর ঘুরে দাঁড়ানোর। জানতে চাও কিভাবে? ফেল করার পর কয়েক সপ্তাহ আফরান বই স্পর্শও করেনি। ও শুধু ভাবত, কেন আমি অন্যদের মতো না? কেন আমার মাথায় কিছু ঢোকে না? এই প্রশ্নগুলোকে আরো হতাশ করে দিচ্ছিল।
ওর মনে হচ্ছিল হাল ছেড়ে দেওয়াই হয়তো একমাত্র সমাধান। কিন্তু একদিন রাতে যখন ও নিজের রুমের দরজা বন্ধ করে একা বসেছিল, তখন একটা ছোট্ট ঘটনা ওর জীবনটা চিরদিনের জন্য বদলে দেয়। জানতে চাও কি সেই ঘটনা? সেই রাতে আফরান ওর পুরনো টেবিলের ড্রয়ারটা ঘাঁটছিল। হঠাৎ ওর চোখ পড়ল ক্লাস সিক্সের একটা পুরনো খাতা, বিজ্ঞানের খাতা। সেখানে ও খুব যত্ন সহকারে একটা ব্যাঙের ছবি এঁকে তার বিভিন্ন অংশ চিহ্নিত করেছিল। সেই খাতাটা দেখে ওর হঠাৎ মনে পড়ল, একটা সময় ছিল যখন ও বিজ্ঞানকে ভয় পেত না, বরং মজা পেত। এই ছোট্ট স্মৃতিটা ওর ভেতরে একটা প্রশ্ন তৈরি করলো, আমার মজাটা হারিয়ে গেল কোথায়? এই একটা প্রশ্নই ছিল ওর ঘুরে দাঁড়ানোর প্রথম ধাপ। আফরান বুঝতে পারল ও আসলে বিষয়টাকে ঘৃণা করে না, ও ঘৃণা করে পরীক্ষার চাপ আর ব্যর্থতার অনুভূতিকে। সেদিনও একটা সিদ্ধান্ত নিল, আমি আর রেজাল্টের জন্য পড়ব না, আমি পড়ব জানার জন্য, মজা পাওয়ার জন্য। ও ঠিক করলো গণিতে ফেল করছে তো কি হয়েছে, ও আবার ক্লাস সেভেনের বই দিয়ে শুরু করবে, কোনো লজ্জা না করে, একেবারে গোড়া থেকে। ভাবছো এটা কীভাবে সম্ভব? ক্লাস টেনের একটা ছেলে ক্লাস সেভেনের বই পড়ছে? আত্মীয় স্বজন বন্ধুরা জানলে তো হাসাহাসি করবে। কিন্তু আফরান কারো কথা ভাবেনি। আর এরপর যা হচ্ছিল তা ছিল অবিশ্বাস্য। আফরান যখন পুরনো ক্লাসের সহজ অঙ্কগুলো করতে শুরু করলো, ওর মধ্যে ধীরে ধীরে আত্মবিশ্বাস ফিরে আসতে লাগল। ও আবিষ্কার করলো ও আসলে গণিত পারে, শুধু কঠিন জিনিসগুলো একসাথে বুঝতে গিয়ে ভয় পেয়ে গিয়েছিল। এই ছোট্ট একটা পরিবর্তন ওর পড়াশোনার পুরো পদ্ধতিটাই বদলে দিল। আর এই পদ্ধতিটাই আমি এখন তোমাদের সাথে শেয়ার করব। চলো প্রথমে গণিত বা ম্যাথকে বন্ধু বানানো যাক। আফরান গণিতের জন্য তিনটা নিয়ম বানিয়েছিল। নিয়ম এক, গোড়ায় ফিরে যাও। লজ্জা না পেয়ে যে অধ্যায় সমস্যা তার একেবারে বেসিক দিয়ে শুরু করো। যদি ভগ্নাংশ না বোঝো, ক্লাস সিক্সের বই খোলো। ভিত্তি শক্তি না হলে বড় বিল্ডিং দাঁড়ায় না। কিন্তু পুরনো বই পড়া তো অনেক বোরিং, তাই না? একে মজাদার করার একটা উপায় আছে। নিয়ম দুই, কেন হচ্ছে তা খোঁজো। সূত্র মুখস্থ করো না, নিজেকে প্রশ্ন করো এই সূত্রটা কেন এলো? A plus B whole square সমান A square plus two A B plus B square কেন হয়? সেটার একটা জ্যামিতিক প্রমাণ আছে, ইউটিউবে সার্চ দিলেই পাবে। যখন তুমি কেন এর উত্তর জানবে, তখন সূত্রটা আর ভুলবে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়মটা বাকি আছে, যেটা তোমার প্রতিদিনের অভ্যাস বদলে দেবে। নিয়ম তিন, প্রতিদিন মাত্র পাঁচটা অঙ্ক। হ্যাঁ, ঠিকই শুনছ, প্রতিদিন 100টা নয়, মাত্র পাঁচটা। কিন্তু এই পাঁচটা অঙ্ক এমনভাবে করবে যেন প্রত্যেকটা ধাপ তুমি বুঝেছো। না দেখে পাঁচটা অঙ্ক করতে পারলে নিজেকে ছোট্ট একটা পুরস্কার দাও। ধারাবাহিকতা বা কনসিস্টেন্সি হলো সবচেয়ে বড় শক্তি। গণিতের ভয় তো কাটলো, কিন্তু ইংরেজির কি হবে? ওই যে কথা বলতে গেলে সব গুলিয়ে যায়, গ্রামার দেখলে মাথা ঘোরে, সেটারও সমাধান আছে। ইংরেজির ভয় কাটানোর জন্য আফরানের পদ্ধতি ছিল আরও মজাদার। নিয়ম এক, পড়ো না, উপভোগ করো।
ইংরেজিকে একটা সাবজেক্ট হিসেবে দেখা বন্ধ করো, এটাকে একটা ভাষা হিসেবে ভাবো। তোমার প্রিয় মুভি বা ওয়েব সিরিজটা ইংরেজি সাবটাইটেল দিয়ে দেখো। ইংরেজি গান শোনো আর লিরিক্সটা পড়ার চেষ্টা করো। উদ্দেশ্য গ্রামার শেখা নয়, উদ্দেশ্য হলো ভাষার সাথে পরিচিত হওয়া। কিন্তু মুভি দেখে কি আর গ্রামার বা ভোকাবুলারি স্ট্রং হয়? হয়, তুমি যদি এর সাথে ছোট্ট একটা কাজ যোগ করো। নিয়ম ২, প্রতিদিন একটা নতুন শব্দ। একটা ছোট্ট নোটবুক বানাও। প্রতিদিন খবরের কাগজ, মুভি বা যে কোনো জায়গা থেকে একটা নতুন ইংরেজি শব্দ শেখো। শুধু শব্দটা নয়, সেটার অর্থ আর একটা উদাহরণ বাক্য লিখে রাখো। দিনে মাত্র একটা শব্দ, বছরে ৩৬৫টা নতুন শব্দ তোমার ঝুলিতে। আর শেষ নিয়মটা তোমার মস্তিষ্ককে ইংরেজির জন্য প্রস্তুত করে দেবে, কোনো বই খাতা ছাড়াই। নিয়ম ৩, ইংরেজিতে ভাবা শুরু করো। এটা শুনতে অদ্ভুত লাগলেও খুবই কার্যকর। যখন তুমি একা থাকো, মনে মনে নিজের চারপাশের ঘটনাগুলোকে ইংরেজিতে বর্ণনা করো। যেমন, Now I am opening the fridge. I see a bottle of water. I am going to drink it. প্রথম প্রথম ভুল হবে, আটকে যাবে, কিন্তু তোমার মস্তিষ্ক এই নতুন ভাষায় ভাবতে অভ্যস্ত হয়ে যাবে। গণিত আর ইংরেজি তো গেল, কিন্তু বিজ্ঞান, ওই কঠিন চিত্র, বড় বড় সংজ্ঞা আর জটিল তত্ত্বগুলোর কি হবে? চলো বিজ্ঞানের দুনিয়াটাকে সহজ করে ফেলি। বিজ্ঞানের ভয় দূর করতে আফরান যা করেছিল তা হলো, নিয়ম ১, বাস্তব জীবনের সাথে সংযোগ। পদার্থবিজ্ঞানের সূত্রগুলো শুধু খাতায় লিখো না, চারপাশে খোঁজো। ক্রিকেট বলটা কিভাবে সুইং করে, সেখানে ফিজিক্স আছে। রান্নাঘরে চা বানানোর সময় যে বাষ্প তৈরি হয়, সেখানে কেমিস্ট্রি আছে। আর বায়োলজি, ওটা তো তুমি নিজেই। তোমার হৃৎপিণ্ড কিভাবে কাজ করছে সেটা বই পড়ার পাশাপাশি ইউটিউবে একটা অ্যানিমেশন দেখে নাও। দেখবে বিষয়টা গল্পের মতো মনে হবে। কিন্তু কিছু টপিক তো খুবই জটিল, যা বাস্তব জীবনেও সহজে দেখা যায় না, যেমন কোয়ান্টাম ফিজিক্স বা জেনেটিক ইঞ্জিনিয়ারিং। সেগুলো কিভাবে বুঝবো? নিয়ম ২, ফেনম্যান টেকনিক। নোবেল বিজয়ী পদার্থবিদ রিচার্ড ফেনম্যানের এই পদ্ধতিটা অসাধারণ। যে কোনো কঠিন বিষয় পড়ার পর খাতা বই বন্ধ করে সেটাকে একদম সহজ ভাষায় কাউকে বোঝানোর চেষ্টা করো। এমনভাবে বোঝাও যেন একটা ৮ বছরের শিশু বুঝতে পারে। যেখানেই তুমি আটকে যাবে, বুঝবে ওই জায়গাটা তোমার নিজেরই ক্লিয়ার হয়নি। আবার বই খুলে শুধু ওই অংশটুকুই পড়ো। এই টেকনিকটা তোমার ব্রেনকে বাধ্য করবে বিষয়টার গভীরে যেতে। কিন্তু বিজ্ঞানের সবচেয়ে ভয়ের জিনিস তো চিত্র আঁকা, তাই না? নিয়ম ৩, আঁকো এবং শেখো। বিজ্ঞানের চিত্রগুলো দেখে ভয় পেও না, নিজে আঁকার চেষ্টা করো। পারফেক্ট হতে হবে না। হৃৎপিণ্ডের ছবি আঁকতে গিয়ে যদি ওটা দেখতে আলুর মতো হয়, ক্ষতি নেই। আঁকার সময় প্রতিটি অংশ চিহ্নিত করো। এই প্রক্রিয়াটা তোমার মাথায় ছবিটাকে গেঁথে দেবে, যা হাজারবার পড়ার চেয়েও কার্যকর।
এই তিনটি বিষয়ের জন্য আফরানের এই সহজ পদ্ধতিগুলো ওর জীবন বদলে দিয়েছিল। ও শুধু এসএসসিতে পাশই করেনি, বরং খুব ভালো রেজাল্ট করেছিল। কিন্তু রেজাল্টের চেয়েও বড় প্রাপ্তি ছিল ওর হারানো আত্মবিশ্বাস ফিরে পাওয়া। আফরানের গল্পটা কোনো কাল্পনিক গল্প নয়, এটা তোমার, আমার, আমাদের সবার গল্প। আমাদের প্রত্যেকের ভিতরে একজন আফরান লুকিয়ে আছে, যে কিনা সঠিক পথের অভাবে বা একটুখানি ভয়ের কারণে নিজেকে গুটিয়ে নিয়েছে। আজকের এই ভিডিওর পর তোমার ভেতরে সেই আফরানকে জেগে উঠবে। মনে রেখো, ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে তোমাকে নতুন করে আরও ভালোভাবে শুরু করার একটা সুযোগ দেওয়া হয়েছে। তোমার জীবনের রিমোট কন্ট্রোলটা অন্য কারো হাতে দিও না। তোমার রেজাল্ট, তোমার গ্রেড, এগুলো তোমার পরিচয় নয়। তোমার পরিচয় হলো তোমার চেষ্টা, তোমার ঘুরে দাঁড়ানোর সাহস। আজ থেকে পড়াশোনাকে একটা বোঝা ভেবো না, এটাকে একটা অ্যাডভেঞ্চার হিসেবে নাও। নতুন কিছু জানার অ্যাডভেঞ্চার, নিজেকে আবিষ্কার করার অ্যাডভেঞ্চার। যদি আজকের এই কথাগুলো তোমার মনের কোনো একটা ছোট্ট কোণেও নাড়া দিয়ে থাকে, যদি মনে হয় তুমি একা নও, তাহলে আমাদের এই ছোট্ট পরিবারে যোগ দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমি জানতে চাই তোমার গল্প, কমেন্টে আমাকে জানাও কোন বিষয়টা তোমাকে সবচেয়ে বেশি ভয় দেখায় বা কোন কথাটা তোমার সবচেয়ে ভালো লেগেছে। চলো আমরা সবাই মিলে এমন একটা কমিউনিটি তৈরি করি যেখানে কেউ নিজেকে একা ভাববে না। পরের ভিডিওতে আমি এমন একজনের গল্প বলবো যে মারাত্মক পরীক্ষাভীতিকে জয় করে পরীক্ষা A+ পেয়েছে। ওর গল্পটা শুনতে চাইলে অবশ্যই বেল আইকনটা প্রেস করে রেখো। মনে রেখো, তুমি অসাধারণ, তোমার সম্ভাবনা অসীম, শুধু নিজেকে বিশ্বাস করো।